এএফসি অনূর্ধ্ব সতেরো নারী ফুটবলে আজ বাংলাদেশের প্রথম ম্যাচ জর্ডানের বিপক্ষে। জর্ডানের পর্যটন শহর আকাবাতে বাংলাদেশ সময় রাত দশটায় বাংলাদেশ এবং জর্ডানের ম্যাচ। এই ম্যাচে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে চূড়ান্ত পর্বে কোয়ালিফাই করার পথে এক ধাপ এগিয়ে যাবে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ আছে একশো চারে আর জর্ডানের অবস্থান ছিয়াত্তরে। সুতরাং জর্ডান দুই দিক থেকে এগিয়ে, এক তারা র্যাঙ্কিংয়ে অগ্রবর্তী অবস্থানে, দুই তারা খেলছে হোম গ্রাউন্ডে, নিজস্ব দর্শক, পরিচিত পরিবেশ, নিজস্ব মাঠ, এইসব সুবিধা নিয়ে জর্ডান খেলছে বাংলাদেশের বিপক্ষে। আর বাংলাদেশকে খেলতে হবে এইসব প্রতিকূলতা ডিঙিয়ে। অবশ্য বাংলাদেশের নারী ফুটবলের জন্য এই ধরনের প্রতিকূলতা, এই ধরনের বাধা পেরিয়ে সাফল্য পাওয়াটা নতুন কিছু নয়। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ প্রথম যে এএফসি রিজিওনাল ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছিল তা কিন্তু নেপালের মাঠে। বাংলাদেশ অনূর্ধ্ব চোদ্দ দল তখন চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে নেপালকে হারিয়ে। বাংলাদেশের দুটি নারী সাফের শিরোপা, সিনিয়র নারী সাফের শিরোপা কিন্তু নেপালের মাঠে, অর্থাৎ অ্যাওয়ে ম্যাচে। বাংলাদেশ এশিয়ান কাপ নারী সিনিয়র ফুটবলে যে কোয়ালিফাই করেছে তা কিন্তু মিয়ানমারের মাঠে জয় পেয়ে। অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল যে এবার এএফসি অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের চূড়ান্ত পর্বে খেলার টিকিট অর্জন করেছে সেটিও কিন্তু বিদেশের মাঠে, অর্থাৎ লাওসে। তাই বাংলাদেশ দলের জন্য এই ধরনের বিদেশের মাঠে অ্যাওয়ে ম্যাচে জেতাটা নতুন কিছু নয়, নতুন কোনো ব্যাপার নয়। শুধু ফুটবলাররা সাহসের সাথে খেলতে পারলেই হলো। বাংলাদেশ দল এই জর্ডানে যাওয়ার আগে সংযুক্ত আরব আমিরাতের মাঠে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছিল। এক ম্যাচ ছিল আমিরাতের বিপক্ষে, অপরটি ছিল সিরিয়ার বিপক্ষে। তারা সিরিয়াকে দুই শূন্যতে এবং আমিরাতকে তিন শূন্যতে হারিয়েছে। দুই ম্যাচে চারটি গোল করেছিলেন আলপি আক্তার, অপর গোল করেছেন হলো সৌরভী আকন্দ প্রীতি। বাংলাদেশ এই জর্ডান এবং আমিরাত সফরের আগে ভুটানে অনূর্ধ্ব সতেরো নারী সাফ খেলে এসেছিল। সেখানে তারা চ্যাম্পিয়ন হতে না পারলেও শেষ ম্যাচে শক্তিশালী ভারতকে এবং চ্যাম্পিয়ন ভারতকে চার তিন গোলে হারিয়েছিল। এছাড়া তারা লিগ পর্বে নেপালকে দু দফা, ভুটানকে এক দফা হারিয়েছিল। যদিও সেই লিগ পর্বেই ভারতের কাছে শূন্য দুই গোলে হার এবং ভুটানের কাছে অপ্রত্যাশিত এক এক গোলে ড্রয় বাংলাদেশকে ছিটকে ফেলেছে সেই অনূর্ধ্ব সতেরো নারী সাফের শিরোপা জয়ের মিশন থেকে। সেই ব্যর্থতা ডিঙিয়ে এখন বাংলাদেশ সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এবং আমিরাতের মাঠে দুই ম্যাচ থেকে বাংলাদেশ যে অভিজ্ঞতা অর্জন করছে সেটাই কাজে লাগিয়ে জিততে চায় জর্ডানের বিপক্ষে। এরপর সতেরো তারিখে চাইনিজ তাইপের বিপক্ষে। চাইনিজ তাইপের ফিফা র্যাঙ্কিং বিয়াল্লিশ। বাংলাদেশ চাইনিজ তাইপেকেও দুই হাজার ষোলো সালে হারিয়েছিল জাতীয় স্টেডিয়ামে চার দুই গোলে। কোচ সাইফুল বারী টিটু আশাবাদী বাংলাদেশ দল নিয়ে। অবশ্যই তিনি এটা উল্লেখ করেছেন চাইনিজ তাইপে এবং জর্ডান বেশ শক্তিশালী, তাদের বিপক্ষে জেতাটা কঠিন। এরপরও তিনি ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তার দল জর্ডানে এসেছে কোয়ালিফাই করার জন্য।
আমরাও চাইব সিনিয়র নারী ফুটবল দল এবং অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দলের মতো অনূর্ধ্ব সতেরো নারী ফুটবলও বাংলাদেশ চূড়ান্ত পর্বে উঠুক, জর্ডানের মাঠে লাল সবুজ পতাকা আবার উঠতে থাকুক। অনূর্ধ্ব সতেরো বাংলাদেশ দলে বেশ কয়েকজন ভালো খেলোয়াড় আছেন। ফরওয়ার্ড লাইনে যেমন আছেন আলপি, প্রীতি, তেমনি পূর্ণিমা মার্মা, তুইনুয়ে মার্মা, মিডফিল্ডে আছেন মামনি চাকমা, তারপরে রিয়া আছেন, ডিফেন্সে আছেন অর্পিতা, পোস্টের নিচে ইয়ারজান, মেঘলা। এদের সবাইকে নিয়ে কিন্তু বাংলাদেশ জয়ের আশা করতে পারে, বাংলাদেশ কোয়ালিফাই করতে পারে এমন আশা করা যায়। কারণ ঠিকমতো বাংলাদেশ খেলতে পারলেই হলো। জর্ডানের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে লাল সবুজ জার্সিধারীরা যদি ঠিকমতো মাঠে খেলতে পারেন, কোচের নির্দেশনা ফলো করতে পারেন, ভুলগুলো না করেন যা তারা ভুটানের মাঠে করেছিল, তা যদি করতে না পারেন তাহলে কিন্তু বাংলাদেশ দলের পক্ষে এই বছর এএফসি নারী ফুটবলের চূড়ান্ত পর্বে ওঠার হ্যাটট্রিক করা সম্ভব।